রাতের অন্ধকারে পুকুর থেকে প্রচুর পরিমাণে মাছ চুরির চেষ্টা, জানাজানি হতেই চক্ষু চড়ক গাছ কর্তৃপক্ষের। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য নবগ্রামের রঘুপুর এলাকায়। প্রশাসনের দ্বারস্থ মাছ চাষিরা। জানা যায়, নবগ্রামের রঘুপুরে গড়ে উঠেছে ভাই ভাই হ্যাচারি, যেখান থেকে তৈরি হয় মাছের ডিম। আর সেই হ্যাচারির পুকুর থেকে ফাঁদ জাল পেতে মাছ চুরির চেষ্টাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সকালে। কর্তৃপক্ষ জানায়, ভাই ভাই হ্যাচারির পুকুরে ফাঁদ জাল পেতে মাছ চুরি করার চেষ্টা করে। সকালে খবর পেয়ে পুকুর পাড়ে গিয়ে দেখা যায় প্রায় 50 কেজির ওপর জালে মাছ লেগে পড়ে আছে পুকুর পাড়ে। কোনো কারণবশত জাল ফেলে পালায় চোরেরা। কতটা পরিমাণ মাছ তারা নিয়ে গেছে তা নিয়ে ধোঁয়াশায় কর্তৃপক্ষ। তাদের অনুমান প্রায় 100 কেজি মাছ চুরি করার চেষ্টা করেছিল তারা, যদিও সবটা নিয়ে যেতে পারেনি, ফেলে পালায়। শুধু তাই নয়, এর পূর্বেও চেষ্টা করেছিল মাছ চুরির, রাতের অন্ধকারে দেখা যায়নি তাদের। অন্যদিকে ব্যবসার মাছ চুরি নিয়ে আতঙ্কিত মাছ চাষিরা চোরেদের গ্রেপ্তারের দাবিতে দ্বারস্থ হয়েছেন নবগ্রাম থানার। শুধু তাই নয়, চোরেরা শীঘ্রই ধরা পড়বে বলে জানায় তারা। এ নিয়ে কি জানাচ্ছেন তারা দেখুন।
যে মাছ চুরি করার জন্য ওরা এই করছিল, ফাঁদ পেতেছিল।
এটা আমরা আজ বছর দুয়েক থেকেই বুঝতে পারছি যে মাছ চুরি করছে। এর আগে একবার চিনতে পারিনি, তাড়া হেঁটেছিল রাত্রে, পালিয়ে গেছিলো বিল দিয়ে হেঁটে, ধরতে পারিনি। মানে বছর দুয়েক থেকে এরকম মাছ চুরি হচ্ছে, কিন্তু আমরা কোনো টের পাই না। হয়তো আজকে যে চুরিটা হয়েছে, রাত্রে কারেন্ট ফারেন্ট ছিল না, আধার ছিল, অন্ধকার ছিল, অন্ধকারে এসে চুরি গেছে। দিঘিতে যত মাছ ছিল সবই ধরেন চুরি করলে এরকম।
আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে সকালবেলা একটা ছেলে, কি নাম আর,
ইয়ারুর নামে ওই ছেলেটা এসে খবর দিচ্ছে।
সকালবেলা ইয়ারুল বলে একটা ছেলে আছে এখানে, ও এসে খবর দিলে যে এখানে ফাঁস পেতে পাতা হয়েছে। তো হ্যাচারি থেকে টম বলে একজনকে ডেকে নিয়ে গেছিলো, ডেকে নিয়ে যে মাছ ছাড়ালছে, কিছু ফেলে দিয়েছে, আর কিছু 12-14 কেজি মতন বিক্রি করেছি, আর এখানে কিছু আছে এখনও। আর ওরা রাত্রে যা পেরেছে ছাড়ালছে, ওরা তো আর চোর তো আর এভাবে এমনিতে পাতেনি, জালটা টেনে তুলতে পারেনি মাছের লাগার কারণে।
জালটা টেনে তুলতে পারেনি, কট ছিল,
কিন্তু হ্যাঁ,
ওরা কি মাছ নিয়ে গেছে বলে মনে হচ্ছে নাকি শুধু
কিছুটা নিয়েছে ছাড়িয়ে।
নিয়ে গেছে, মাছ নিয়ে গেছে। রাত্রে যখন ফাঁস পেটেছে নিয়ে গেছে, এর আগেও কয়েকবার পেটেছে ফাঁস। মানে এখন থানায় স্টেপ নেবো একটা, আইনের মাধ্যমে যতটুকু করার সেটুকু করবো আমরা, সেই ব্যবস্থাতে আছি, সে ব্যবস্থায় নেবো আজ।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন? আপনার নাম?
আমার নাম ডালিম শেখ।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP.